পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র দোল পূর্ণিমার দিন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রী চরণে এই একটি জিনিস আপনারা অর্পণ করুন। পবিত্র দিনে আমাদেরকে বিশেষ কিছু রীতি রেওয়াজ কিন্তু মেনে চলতে হবে এবং বিশেষ কিছু জিনিস তাঁর শ্রীচরণে অর্পণ করতে হবে এবং তাঁর সাধন ভজন করার মধ্য দিয়ে আমাদের পুরো দিনটা কিন্তু অতিবাহিত করতে হবে। প্রত্যেক সৎসঙ্গীদের কিন্তু এটা অতি অবশ্যই পালন করতে হবে। এই পবিত্র দোল পূর্ণিমার দিনটি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এদিন রাধিকার সঙ্গে মিলিত হয়েছিলেন। এছাড়া পরবর্তীতে শ্রী চৈতন্যদেব এই পবিত্র দিনে জন্মগ্রহণ করেছিলেন। তাই প্রত্যেকটা মানুষের কাছে এই দিনটি কিন্তু অত্যন্ত পবিত্র একটি দিন। তাই এই দিন আমরা প্রত্যেকেই যারা ভগবানের পূজারী, যারা পুরুষোত্তমের পূজারী, যারা মানবরূপী ভগবানের সাধন ভজনে বিশ্বাসী, তারা প্রত্যেকেই কিন্তু বিশেষভাবে উদযাপিত করব এবং পবিত্রভাবে এই দিনটা কিন্তু আমরা পালন করব। শাস্ত্রে আছে, পবিত্র দোলযাত্রা হিন্দু ধর্মের একটি অন্যতম জনপ্রিয় উৎসব। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই দিন বৃন্দাবনে রাধা ও কৃষ্ণের দ্বারা হোলি খেলা উৎসব পালিত হয়েছিল। হোলিকা দহন কিংবদন্তি অশুভ শক্তির বিপরীতে শুভের জয় নির্দেশিত করে। তাই তো আমাদের প্রত্যেকেরই এই পবিত্র দিনটি যথাযথভাবে পালন করতে হবে। অশুভের বিরুদ্ধে এটা শুভের দিক নির্দেশ করছে। অশুভ শক্তিকে দমন করা এটা কিন্তু প্রত্যেকের মূল লক্ষ্য হওয়া উচিত। তাই এই পবিত্র দিনটি আমরা পবিত্রভাবে অতি অবশ্যই পালন করব। শাস্ত্র অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা অন্যান্য গোপীগণের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। সেই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি হয়। দোলযাত্রার দিন সকালে তাই রাধা ও কৃষ্ণের বিগ্রহ আবির ও গুলালে স্নাত করে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রায় বের করা হয়। এরপর ভক্তেরা আবির ও গুলাল নিয়ে পরস্পর রং খেলেন। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। এই পূর্ণিমা তিথিতেই চৈতন্য মহাপ্রভুর জন্ম বলে একে গৌর পূর্ণিমা নামে অভিহিত করা হয়। এবছর অর্থাৎ 2024 সালের পবিত্র দোল পূর্ণিমা তিথি পড়েছে 25শে মার্চ 2024 সোমবার আমরা কিন্তু মহা ধুমধাম করে এই দিনটি পালন করব। প্রত্যেক সৎসঙ্গীদের এই দিনটা কিন্তু বিশেষ কিছু রীতিরেওয়াজ মানার মধ্য দিয়ে উদযাপিত করতে হবে। সবার প্রথম ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কিন্তু খুব করে নাম জপ করতে হবে। এই দিন ভগবানের দিন, ভগবানকে আনয়ন করতে হবে নিজেদের গৃহে পবিত্র মন নিয়ে পূর্ণ শ্রদ্ধা ভক্তি সহকারে তার নাম জপের মধ্য দিয়ে তার আরাধনা করতে হবে। এই দিন যিনি যত বেশি নাম জপ করতে পারবেন, যত বেশি তার সাধন ভজন করতে পারবেন, তত বেশি কিন্তু তার আশীর্বাদ লাভ করতে পারবেন। এই পবিত্র দিনে আমরা কিন্তু অতি অবশ্যই সময়ে ইষ্টভৃতি এবং প্রার্থনা পালন করব। আমরা প্রত্যেকেই তাঁর বলা প্রত্যেকটি আদেশ নির্দেশকে মেনে চলব, কেননা তিনি হলেন এ যুগের হরি। তিনি যে যুগে যুগে এসেছিলেন এবং এ যুগে এসে তিনি আবার লীলা করেছেন। দেওঘরে কিন্তু মহা ধুমধাম করে এই দোল উৎসব পালিত হয়। তাই আমরা প্রত্যেকেই যারা দেওঘরে যাচ্ছি না, যারা বাড়িতে থাকছি, তারা কিন্তু দোল উৎসব নিয়ম মেনে পালন করব। আর যারা দেওঘরে যাবেন তারা তো মহা আনন্দে মেতে উঠবেন, কেননা তারা তো স্বর্গে গিয়ে প্রভুর সনে দোল উৎসব পালন করবেন। তাই তো এই দিন প্রচুর ভক্ত মানুষ, প্রচুর সৎসঙ্গী দেওঘরে যান। আর যারা যেতে পারেন না তারা কিন্তু অতি অবশ্যই ঘরকে স্বর্গসম করে তুলবেন। কিছুই না, নাম জপ, প্রার্থনা, আপনার মনের ভক্তি শ্রদ্ধা থাকলেই আপনার গৃহ স্বর্গসম হয়ে উঠবে। আপনার গৃহ প্রভু আসবেন এবং আপনারা দোল উৎসব যথাযথভাবে পালন করতে পারবেন। এই দিন সকালবেলা মায়েরা ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ভালো করে শুদ্ধ করে নেবেন, গঙ্গা জলে ছিটা দেবেন এবং এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন যাতে দেখে মনে হয় ঘরটা মন্দির সম হয়ে উঠেছে। আপনারা অতি অবশ্যই শুদ্ধ মনে ভক্তিভরে শ্রদ্ধাভরে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ভগবানের সেবা দেবেন। পরম দয়ালের শ্রী চরণে ফুল অর্পণ করবেন, পরম দয়ালের চরণে চন্দনের ফোঁটা দেবেন। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু সাজাবেন, ঠাকুর ঘরকে ভালো করে সাজাবেন। এই দিন অতি অবশ্যই শাস্ত্র অধ্যয়ন করতে কিন্তু ভুলবেন না। পরম দয়ালের অমৃত গ্রন্থ, সত্যানুসরণ গ্রন্থ, নারীনীতি গ্রন্থ, এগুলি কিন্তু অতি অবশ্যই পাঠ করবেন। শুধু পাঠ করলে হবে না, তার মধ্যে যে কথাগুলি রয়েছে, যে বিধানগুলি রয়েছে, সেগুলো কিন্তু বাস্তবে অতি অবশ্যই ফুটিয়ে তুলতে হবে। মন থেকে সকল প্রকার হিংসা, দ্বেষ, অহংকার এগুলিকে দূর করতে হবে। লোভ, লালসা, কামনা, বাসনা এগুলিকে দূর করতে হবে এবং এই মনে কিন্তু প্রভুর চরণে নিজেদেরকে উৎসর্গ করতে হবে। এই দিন বাড়ির প্রতি প্রত্যেকেই অতি অবশ্যই প্রভুর চরণে আবির দিতে পারেন। আবিরটা কেমনভাবে দেবেন, তার চরণে কিন্তু স্পর্শ করবেন না। পরম দয়ালের সম্মুখে, শ্রী শ্রী বড়মার সম্মুখে, শ্রী শ্রী আচার্যদেবের সম্মুখে একটি করে প্লেট রাখবেন। সেই প্লেটে তাদের উদ্দেশ্য করে আবির দেবেন এবং সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। অতি অবশ্যই খেয়াল করবেন, বড়মার শ্রীচরণে আপনারা কিন্তু লাল আবির ব্যবহার করতে পারেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের চরণে, শ্রী শ্রী আচার্যদেবের চরণে আপনারা লাল আবির ব্যবহার করবেন না, অন্য কোনো রঙের আবির আপনারা দেবেন। বাড়ির গুরুজনদের চরণে কিন্তু আবির দেবেন, তাদেরকে প্রণাম করবেন। এই পবিত্র দিনে আপনারা সবাই খুব খুব আনন্দ করুন, পবিত্র দিনটা খুব করে উপভোগ করুন। পরমপিতার আশীর্বাদ গ্রহণ করে আপনারা আপনাদের জীবনকে ধন্য করে তুলুন। প্রতি প্রত্যেকের জীবন ওই দোল পূর্ণিমা রঙের মতো রঙিন হয়ে যাক। প্রতি প্রত্যেকের জীবন আরও সুন্দর থেকে সুন্দরতম হয়ে উঠুক। পরম দয়ালের আশীর্বাদ প্রতি প্রত্যেকে যেন আপনারা লাভ করতে পারেন। প্রত্যেক সৎসঙ্গী যেন ভালো থাকেন, প্রত্যেক মানুষ যেন ভালো থাকেন, প্রত্যেকটা জীব যেন ভালো থাকে, ভগবানের সৃষ্ট এই পৃথিবীর প্রত্যেকটা জিনিস যেন ভালো থাকে, এই কামনা পরম দয়ালের শ্রীচরণে জানাই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই আমার জয়গুরু নেবেন।